হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এতদিন অনেক মজা আনন্দ করে কাটিয়েছি, ফাইনালি আজকে আমরা বাড়ি যাচ্ছি, মানে 12 দিনের মাথায় আমরা বাড়ি যাচ্ছি, বুঝতে পারছো? মাকে আগে শাড়িটা পরিয়ে বের করে দিলাম, কারণ জানো তো শাড়ি পরা মানে কি ঝামেলা একটা ব্যাপার। তো মা একা তো পরতেই পারে না, তাই মাকে শাড়িটা পরিয়ে দিলাম, মাসি একা পরে নিবে। আর আমি ঘুম থেকে ওঠার পর আমি আর নাইট ড্রেসটা চেঞ্জ করিনি, যেহেতু সকালবেলা বাড়ি যাব তাই আর চেঞ্জ করলাম না, কারণ সেটা আবার চেঞ্জ করতে হবে, আবার বাড়ি যাওয়ার জন্য আরেকটা জামা চেঞ্জ করব, তাই একবারেই চেঞ্জ করে চলে যাব। মামি সবার জন্য লেবু শরবত বানিয়েছিল, বাট আমার জন্য বানিয়েছিল লেবু জল, মানে লেবু আর লবণ। মামি জানতো যে আমি চিনি খাই না, তাই আমার জন্য লেবু জলই বানিয়েছিল। আর আজকের লেবু জলে অনেকটাই লবণ পড়ে গেছিল, তো সেটা মানা যায়, কিছু করার নেই। তারপরে লেবু জল খেয়ে আমি রেডি হয়ে পড়লাম। এই যে দোলনায় এসে বসে পড়েছি, আর সামনে দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে, সামনে ব্যাগগুলো রাখা আছে। আমরা পরে বেরোলাম, কিন্তু আমরা আগে রেডি হয়ে বসে আছি, তাদের এখনো হয়নি। আজকে অনেকদিন পর রোদ দিয়েছে, মনে হচ্ছে আমরা বাড়ি যাবো, তাই হয়তো রোদটা বেরিয়েছে। এই 12 দিন যে ছিলাম, অর্ধেক দিনেরও বেশি বৃষ্টিতেই কাটিয়ে দিলাম। তো যাই হোক, যেহেতু আমরা অনেকক্ষণ থেকে বসে বসে বোর হচ্ছিলাম, মা রেডি হয়ে গেছে কিন্তু মাসি এখনো রেডি হয়নি, আর বসতেও ভালো লাগছিল না, তাই উঠে এসে এদের সাথে একটু মজা করছিলাম। এটা হচ্ছে গিয়ে ওই মাসিরই ছেলে, এর সাথে মজা করা তাও ঠিক আছে, কারণ এ হাসছে কথা বলছে। কিন্তু এরপরে আমি যাকে দেখাবো, দেখো এ হচ্ছে গিয়ে আমার মামার ছেলে, একে আমি টাটা বলছি কিন্তু সে টাটা বলছে না। আর এতটা পরিমাণে এ লাজুক কি আর বলবো, আমরা যখন প্রথম যাই আমাদের সাথে কথাই বলছিল না। ছেলে হয়ে এতটা লাজুক একে আমি ফার্স্ট টাইম দেখলাম। তো যাই হোক, সবাই সামনের দিকে চলে গেছে, এখনো কিন্তু ছোট মাসি বের হয়নি, আমি তাকে নিয়ে যাচ্ছিলাম। আর মাসি বলছি কেন, আমরা তো দু বন্ধু, তাই না? এর আগেও তোমাদেরকে বলেছিলাম, দেখো দুজন দুজনের কাঁধে হাত দিয়ে যাচ্ছিলাম, আর পেছনে আমি মামিমা আর আমার মামা দিদাকে টাটা করে চলে এলাম। কিন্তু মামা দিদা আর মামিমা বললো যে চলো আমরা একটু এগিয়ে দিয়ে আসি, যেহেতু সামনে সবাই আছে। এই যে দেখো বাবা টোটো বের করাবে, আর এটা হচ্ছে ছোট রাস্তা, এখানটায় আমরা টোটোয় উঠবো না। আর এই যে পুলটা দেখতে পাচ্ছ, এটা দেখতে যতটা কম মানে ছোট মনে হচ্ছে, এটা কিন্তু অতটাও ছোট না, আর অনেকটাই উঁচু ছিল। আর এই যে ছোট রাস্তা দেখছো, টোটোটা পেরোনোর পর এখানটায়ও আমরা বসবো না, কারণ আমরা ওই পিচ রাস্তায় গিয়ে উঠবো। এদিকে দু বোন একটু কোলাকুলি করে নিলাম, কারণ এক বছরের পর দেখা হলো, আবার এক বছরের পর দেখা হবে। আজকে যে আমরা চলে যাচ্ছি, এখন আর কারোর সাথে দেখা হবে না। বন্ধুর বাড়ি থেকে গেলে যা যা বলে ওইগুলো সবাই বলছিল যে আবার চলে আসবে, এটা সেটা এরকম বলছিল। আর মাসিও বলছিল এবার কিন্তু আমার বাড়িতে যাবি। আমরা কিছু দূর যাওয়ার পর মামির মনে হয় মনে পড়ে গেছে, তাই মামি বলল যে আবার এক বছরের পর কেন দেখা করতে আসতে হবে, সামনেই তো ভাই ফোঁটা। যেহেতু আমার মা মাসিরা আমার মামাকে ফোঁটা দিতে আসে, তো মামি বলছিল তাদের সাথে তুমিও চলে আসবে, তারা ফোঁটা দিবে, তুমি এমনি আসবে। ভাই ফোঁটার কথা তো আমার একেবারেই মনে ছিল না, যেহেতু আমি কাউকে ফোঁটা দিই না। মামি যাই হোক মনেটা করে দিল। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ লাইনের উপর টোটোটা দাঁড়িয়ে আছে, আর আমি গিয়ে পেছনের সিটটা ধরে নিয়েছি, কারণ এদিকে যদি আমি মুখ করে বসি উল্টো দিকে, তারপরে টোটোয় বসে তো আমি চলে যাব, কিন্তু নামার পর আমি আর হাঁটতে পারবো না, আমার মাথা খুব যন্ত্রণা করে। আমার মতো কার কার টোটোর উল্টো দিকে বসলে মাথা যন্ত্রণা করে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইদিকে আমরা তিনজন বসছি, সেদিকে তার তিনজন বসছে। দেখো টোটোয় ওঠার পর আমি সবাইকে টাটা করে দিলাম। এরপর তো টোটোটা যাবে না, এই যে মা মাসি আর মামি, এদের তো কথাই শেষ হয় না। আমার তো মনে হচ্ছিল মামিমাকে টোটোয় উঠিয়ে নিব, ব্যাস সারা রাস্তা কথা বলতে বলতে চলে যাবে। দেখো তাদের এখনো পর্যন্ত কথা শেষ হয়নি।
টোটোয় বসার 15 মিনিট পর টোটোটা ছাড়লো। আর আমার না এই ফুলটা খুব ভালো লাগে, এটা হচ্ছে গিয়ে কাগজ ফুল, আর এটা এখানকার স্কুল।
কিছুক্ষণ যাওয়ার পরে একটা বাজারে মা দেখতে পেল অনেকগুলো সমুদ্রের মাছ উঠেছে, আর এই ছোট ছোট মাছ উঠেছে, মা নিবে না এটা কি কখনো হয়? তাই বাবাকে বলল মাছ আনতে, আর মাসিও বললো ঠিক আছে আমাদের বাড়ির জন্যও নিয়ে আস। বাবা গিয়ে নিয়েও চলে এলো। আর এদিকে আমি একে জিজ্ঞাসা করছিলাম কি রে তোকে কি গরম লাগছে? তো সে বলল হ্যাঁ লাগছে। তো ভাইকে জিজ্ঞাসা করলাম তোকে লাগছে? সে বলল না লাগছে না। মাসিকে জিজ্ঞাসা করলাম, মাসিও বললো হ্যাঁ গরম লাগছে। আর বাইরের রোদটা দেখো, গরম তো লাগারই কথা। এখান থেকে যে মাছটা নিল ভালোই হলো, কারণ বাড়ি পৌঁছে বাজার যেতে অনেকটা দেরি হয়ে যাবে। তো এখান থেকে আমরা আলাদা জায়গায় যাব, মাসিরা আলাদা জায়গায় যাবে। তো মাসিকে বললাম যে এবার তোমরা নেমে পড়ো, কারণ তোমাদের পয়সা শেষ হয়ে গেছে। মাও একই কথা বললো, এবার নাম নাম পয়সা শেষ হয়ে গেছে। তারপর আর কি ছিল, বোনকে টাটা করে দিলাম, তো তারা নেমে পড়লো। আর মাসির কিন্তু মনে আছে যে মাছটা তো থেকে গেছে, মাছটা তো নিতেই হবে। সে বাবাকে বলছিল কোনটা আমাদের কোনটা তোমাদের। বাবা বললো দুটোই সমান, দুটোতেই সমান সমান মাছ রাখা আছে আর একই মাছ আনা হয়েছে।
তারপরে আর
কি ছিল, মাসি মাছ নিয়ে চলে গেল। তারা এখান থেকে টোটো ধরে আবার যাবে। আর এখানটায় আমরা একটু ফ্রি হয়ে গেলাম, মানে ফাঁকা ফাঁকা হয়ে বসলাম। আর আমার পাটা এতটা যন্ত্রণা করছিল, তাই পাটা তুলে দিয়েছি আর একটা সিটের উপরে। এবারে টোটোটা ছেড়ে দিয়েছে, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
বলতে
বলতে অনেকটা সহজ লাগছে, কিন্তু এখান থেকে বাড়ি তাও অনেকটা দূর। আর মাসিরা এখান থেকে টোটো ধরবে, তো বর্তমান তারা বাস স্টপে বসে আছে। ওই যে দেখো, বাসে যাবে না, টোটো করেই যাবে। তো তারপরে কিছু দূর গিয়ে আবার আমরা দাঁড়ালাম। তো কেন দাঁড়ালাম সেটা বলছি, কিন্তু তার আগে একটা জিনিস দেখো, এখানটায় দুটো বটগাছ আছে। তোমাদের মনে হচ্ছে না দুটো বটগাছ, আর দুটোই বটগাছ, কিন্তু এর যে শেকড়টা গিয়ে সেখানটায় জয়েন্ট হয়ে সেখানটায় আর একটা গাছের সৃষ্টি হয়েছে। এটা একটু অন্যরকম লাগলো। তো যাই হোক, এখানটায় দাঁড়ালাম কেন জানো তো, কিছু খাবার আনতে বললাম, কারণ এখান থেকে গিয়ে মা যাবে স্কুলে, বোনেরা যাবে স্কুলে।
আর
এখান থেকে গিয়ে কিছু বানানো কিন্তু সম্ভব নয়, তাই বাবাকে বললাম কিছু কিনে আনতে, যাতে তারা খেয়ে স্কুলেটা যেতে পারে। তাই বাবা এই যে বিস্কুট, নাস্তা আর গুড ডে বিস্কুট, সুজির বিস্কুট, এগুলো সব কিনে এনেছে। এটা আমার হঠাৎ করে মনে পড়লো, কারণ আগের বছরও এরকম আমরা চলে এসেছিলাম, আর বাড়িতে গিয়ে বাড়ির যা অবস্থা হয়েছিল পরিষ্কার করতে করতে সারা দিন লেগে গেছে, খাবার বানানো তো পরের কথা। পরে সব কিছু নিয়ে চলে গেলাম বাড়ির দিকে। আর এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো দেখতে। এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়। আর এখানটায় না অনেকটাই বৃষ্টি হয়েছিল মনে হয়, কারণ এতটা কাদা ছিল যে চাকাটা না ওই কাদার মধ্যে ঢুকে গেছিলো। তো আমরা সবাই তুলে ওটাকে বের করালাম। আর তারপরে ওই যে দু বোন চলে গেল টোটোতে, আমি আর মা যেহেতু নেমে পড়েছিলাম, আর আমরা বসলাম না, আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বাবা যেহেতু টোটো নিয়ে যাচ্ছে এই দিকটায় ঘুরে ঘুরে যাচ্ছে, আমরা শর্টকাট দিয়ে চলে যাচ্ছি। এক বছর পর বন্ধুর বাড়িতে গেছিলাম, মানে মামার বাড়িতে গেছিলাম। যাওয়ার দিন যেমনটা আনন্দ হচ্ছিল মনের ভেতরে, তো আজকে যে এতদিন পর এলাম, মানে 12 দিন পর যে এলাম, আজকেও কিন্তু মনের ভিতরে ঠিক ওই রকমই একটা আনন্দ হচ্ছিল যে এতদিন পর আমি বাড়ি এসেছি, সবার সাথে আবার কথা হবে। বাড়ি আসার পরে সবাই সব কাজগুলো একটু তাড়াতাড়ি করছিল, কারণ 9:30 বেজে গেছে, তারা যাবে স্কুলে। আর মামার বাড়ি থেকে ওই চেয়ারগুলো আনা হয়েছে, এই চেয়ারগুলো এখানটায় বলছিল 450 টাকা, মামার বাড়ি থেকে সেখানটায় দুটো চেয়ার আনা হয়েছে 500 টাকা। এই টোটোতে আমরা শুধু আসিনি, সাথে বাবা যে এতদিন বাড়িতে ছিল না, বাবা যে কাজের যে কতটা প্রবলেম হবে এবার বোঝো,
হাফ বস্তা শুধু এসছে ক্যালেন্ডার। ভাবো এরপরে কেমনভাবে কাজ হবে। আর আমি এদিকে ব্যাগ না রেখেই সোজা গেছি লেবু বাড়ির দিকে। কেন বলো তো, আমাদের এখানটায় না লেবু অনেক চুরি করে নেয়। আগের বছর তো এমনটাই হয়েছিল, গাছে একটাও লেবু ছিল না, কিন্তু এবার এসেই দেখলাম যে না, লেবু কিন্তু আছে। এদিকটা তো আছে, চলো পেছনের দিকটা দেখা যাক। আর আমি এটা শুনেছি লেবু গাছ থেকে যদি কেউ বলে লেবুটা নিয়ে যায় তাহলে ঠিক আছে, কিন্তু যদি কেউ চুরি করে তাহলে নাকি সেই গাছটাই মরে যায় আর সেই গাছে লেবু হয় না। বাট এবারে কিছু হয়নি, এবারে লেবু আছে। মাও জিজ্ঞাসা করছে, বাবাও জিজ্ঞাসা, কী রে আছে না নেই? আমি বললাম হ্যাঁ হ্যাঁ সব লেবুই আছে। তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি বাড়ি। চলো এখন বাড়ির দোয়ার সব গোছানো ঝাঁট টাট দেওয়া হোক। আজকের ব্লগটাই এইখানটাই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি করে দিও সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।